তোমাদের সবাইকে গুড ইভিনিং। শুরু করছি একটা নতুন ব্লগ এপিসোড। আর দেখতেই পাচ্ছ একদম ব্যাগপত্র গুছিয়ে রেডি হয়ে পড়েছি, আর এক্ষুনি বেরিয়ে পড়বো। মানে ফাইনালি রেডি হয়ে পড়েছি, কারণ আমার আজকে ট্রেন ছিল দুপুরবেলা একটার সময় হাওড়া স্টেশন থেকে, কিন্তু টেকনিক্যাল কারণে ট্রেন রিশিডিউল হয়ে ফোরটিন আওয়ার্স ডিলে হয়ে আগামীকাল ভোরবেলা পাঁচটার সময় দেখাচ্ছে। তাই এখন আমাকে বেরাতে হচ্ছে এখান থেকে, তাই বেরিয়ে পড়বো এখন, সোজা চলে যাবো হাওড়া স্টেশনে।
আমরা এখন শিয়ালদা স্টেশনে চলে এসেছি, আর এখান থেকে বাইরে বেরিয়ে আমাদেরকে এখন যেতে হবে হাওড়া স্টেশনে। তো আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। তো এখন আর কোনো কাজ নেই, যেহেতু ট্রেন সকালবেলা পাঁচটায়, তাই গিয়ে তো ওয়েট করতেই হবে, কিছু করার নেই।
তো আমরা এখন রয়েছি হাওড়া আপার ক্লাস ওয়েটিং রুমে। এখানেই আমরা আমাদের ডিনারটা কমপ্লিট করে ফেলেছি। আর এছাড়া তো আর কোনো কোনো উপায় নেই, কারণ আমাদের এখন ওয়েট করতেই হবে, কারণ আমাদের ট্রেন সকালবেলা পাঁচটার সময়। তো সারা রাত এখন এখানে বসে ওয়েট করবো।
এরপর ওয়েটিং হলে ওয়েট করে যখন ভোর চারটের সময় স্টেশনে পা রাখলাম এবং স্টেশনের উপরে বোর্ডের দিকে তাকিয়ে দেখলাম সেদিনের সব ট্রেনই বাতিল ছিল, শুধু সৌভাগ্যবশত কুম্ভ এক্সপ্রেসকে বাতিল করা হয়নি। যাই হোক, ট্রেন কিন্তু দশ নম্বর প্ল্যাটফর্মে চলে এলো, তাই এবার ট্রেনে উঠে পড়ব।
দীর্ঘ ছ ঘন্টা অপেক্ষার পর ফাইনালি আমাদের train one two three six nine up Kumbh Express দশ নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। আর আমরা ট্রেনে উঠে পড়েছি, আর আমাদের জার্নিটা এখান থেকেই স্টার্ট হয়ে যাবে হরিদ্বারের উদ্দেশ্যে।
এখন ভোর পাঁচটা, আর আমাদের ট্রেন হাওড়া স্টেশন ছেড়ে রওনা হলো তার নির্দিষ্ট গন্তব্য দেরাদুনের উদ্দেশ্যে। তবে আমাদের গন্তব্য হরিদ্বার পর্যন্ত। বলে রাখি, হাওড়া থেকে হরিদ্বার যেতে ট্রেনটি মোট একুশটি স্টেশনে দাঁড়াবে। তবে হাওড়া ছেড়ে এই ট্রেনের প্রথম স্টপেজ হলো আসানসোল জংশন। রাত জাগার ক্লান্তিতে দিনের বেলাতেই ট্রেনে ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠে দেখলাম আমরা তখন জয়ন্তিয়া রিভার ব্রিজ পেরিয়ে মধুপুরের দিকে এগিয়ে চলেছি।
এখন সময় সকাল এগারোটা বেজে সাঁইত্রিশ মিনিট, আর আমরা মোকামা জংশন ছেড়ে এগিয়ে চললাম এই ট্রেনের নয় নম্বর স্টপেজ পাটনা জংশনের দিকে। তবে পাটনা জংশনে ঢোকার আগে ট্রেনটা প্রায় এক ঘন্টা দাঁড়িয়েছিল। এরপর মালদা টাউন এক্সপ্রেস আমাদের পাশ দিয়ে চলে যাওয়ার পর ট্রেনটাকে ছাড়লো এবং অ্যাট লাস্ট আমরা পাটনা জংশনে চলে এলাম।
এখন দুপুর একটা বেজে ছত্রিশ মিনিট আর আমরা হাওড়া থেকে পাঁচশো তেত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে চলে এসেছি পাটনা জংশনে।
এরপর পাটনা জংশন পেরিয়ে প্রায় অনেকটা পথ অতিক্রম করে আমরা চলে এলাম এই ট্রেনের তেরো নম্বর স্টপেজ মুঘলসরাই জংশনে, অর্থাৎ পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশনে।
মুঘলসরাই জংশনে কুম্ভ এক্সপ্রেসের স্টপেজ টাইম দশ মিনিট। তবে যেহেতু ট্রেনটা রিশিডিউল করা হয়েছে তাই এখানে দশ মিনিট দাঁড়াবে না। আর এখান থেকে হরিদ্বারের ডিস্টেন্স প্রায় আরও সাতশো কিলোমিটার, মানে আমাদের জার্নি এখনও বাকি প্রায় আরও বারো ঘন্টা।
সকাল পাঁচটার থেকে বিকেল পাঁচটা, বারো ঘন্টা সময় পার করে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন থেকে এগিয়ে চললাম বারাণসী জংশনের দিকে। আর এই সময় ট্রেন থেকে জানলার বাইরে সোনালি রোদের যে সুন্দর বিকেলটা দেখতে আরও বেশি সুন্দর লাগছে। এই রেল ব্রিজের নাম মালবীয় রেল ব্রিজ, আর এই ব্রিজের নিচে বয়ে যাওয়া নদীটি হলো গঙ্গা নদী। আর এইখানে গঙ্গা নদীর তীরে রয়েছে কাশী বিশ্বনাথ মন্দির।
এখন বাজে সন্ধ্যে সাতটা দশ আর আমি চলে এসেছি বেনারস জংশনে। এখান থেকে হরিদ্বারের ডিস্টেন্স এখনও প্রায় সাতশো পঁচাত্তর কিলোমিটার।
এবার ট্রেন বারাণসী জংশন ছেড়ে এগিয়ে চলল সুলতানপুর জংশন হয়ে লখনৌ জংশনের দিকে। আর আমরাও তাড়াতাড়ি ডিনারটা কমপ্লিট করে শুয়ে পড়লাম। সবাইকে গুড মর্নিং। ট্রেন থেকে জানলার বাইরে তাকিয়ে দেখলাম একটা সুন্দর সকাল, আর এই সুন্দর সকাল দিয়ে শুরু হলো আজকের দিনটা। এইভাবেই ভোরবেলা সুন্দর নীল আকাশ, সোনালি সবুজ রঙের ক্ষেত দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যের দিকে।
অবশেষে হরিদ্বার স্টেশন এলো, যেখানে আমাদের একদিন আগে দুপুরবেলা তিনটে পঞ্চাশ মিনিটে পৌঁছানোর কথা। আমরা এসে পৌঁছালাম পরের দিন সকালবেলা দশটার সময়।
Welcome to Uttarakhand এবং উত্তরাখণ্ডের আশেপাশে বিভিন্ন তীর্থক্ষেত্র ঘুরতে যাওয়ার প্রাণকেন্দ্র হরিদ্বার। তা আমরা এখন হরিদ্বার স্টেশনের বাইরে, আর এখান থেকে চলে যাব বাইক রেন্ট করতে। বাইক রেন্ট করে তারপরে আমরা উত্তরাখণ্ড ঘুরতে বেরিয়ে পড়ব। হরিদ্বারে এসেছি অনেকক্ষণ আগেই, কিন্তু স্কুটিটা রেন্ট নিতে নিতে অনেকটা টাইম লেগে গেছে। আর টাইম গড়াতে গড়াতে এখন বেলা বারোটা বেজে গেছে। ফাইনালি স্কুটিতে পেট্রোল ভরিয়ে ফেলেছি, আর এখন আমরা আমাদের জার্নি স্টার্ট করে ফেললাম। ফার্স্ট এখান থেকে আমরা ঋষিকেশের দিকে যাব। নিচ দিয়ে বয়ে যাচ্ছে গঙ্গা নদী। এখানে জল কিন্তু আমাদের ওই কলকাতার জলের থেকে অনেক পরিষ্কার আর স্বচ্ছ। জানি না কোন ব্রিজ পার করলাম, এটা এই ব্রিজটার নাম জানি না, তবে এখান থেকে রাইট টার্ন নিতে বলছে। রাইট টার্ন নিয়ে তারপরে আবার লেফট টার্ন নিতে হবে। এখান থেকে লেফট এনএইচ থার্টি ফোরে আমরা উঠে পড়লাম, আর এইটা ধরে আমরা সোজা ঋষিকেশে পৌঁছে যাব। আর এখান থেকে ঋষিকেশ মোটামুটি বাইশ থেকে তেইশ কিলোমিটার।
এই রাস্তা ধরে একটু এগিয়ে সাইনবোর্ডে দেখতে পেলাম বাঁদিকে তেত্রিশ কিলোমিটার দূরে দেরাদুন আর সোজা একশো কুড়ি কিলোমিটার দূরে শ্রীনগর। তাই আমরা এখান থেকে আর দশ কিলোমিটার দূরে ঋষিকেশ এবং ঋষিকেশ পেরিয়ে চলে যাব শ্রীনগরে। হরিদ্বার থেকে প্রায় আট কিলোমিটার রাস্তা পেরিয়ে চলে এলাম এই সুন্দর জঙ্গল ঘেরা রাস্তার উপরে। এই রাস্তার সৌন্দর্য দেখে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের সেবক রোডের কথা মনে পড়ে গেল। তবে উত্তরাখণ্ডের রাস্তার দুধারে এই সুন্দর জঙ্গল ঘেরা জায়গাটার নাম রাজাজি ন্যাশনাল পার্ক। হরিদ্বার থেকে ঋষিকেশের দিকে যেতে হলে এই সুন্দর রাস্তার উপর দিয়ে ঋষিকেশে পৌঁছাতে হয়। ঋষিকেশ এই শহরটা উত্তরাখণ্ডের খুবই জনপ্রিয় একটি শহর। এই শহরটি যোগনগরী ঋষিকেশ নামেও পরিচিত। এছাড়া এই শহরের অপর আরেকটি নাম গেটওয়ে অফ গাড়োয়াল হিমালয়া। তবে এই যাত্রায় আমাদের গন্তব্য ঋষিকেশ নয়, তাই আমরা ঋষিকেশ থেকে এগিয়ে চললাম দেবপ্রয়াগের দিকে।
যাই হোক, ঋষিকেশ থেকে দেবপ্রয়াগের ডিস্টেন্স প্রায় তিয়াত্তর কিলোমিটার। তাই প্রথমে আমাদের দেবপ্রয়াগে যেতে হবে, আর সেখান থেকে আরও ছত্রিশ কিলোমিটার এগিয়ে আমরা শ্রীনগরে গিয়ে পৌঁছাবো। আমরা এখন চলে এসেছি উত্তরাখণ্ডের খুবই জনপ্রিয় স্থান দেবপ্রয়াগে। তবে অতি সংক্ষেপে বলে দিই, ভিডিওতে দেখা ডান দিক থেকে বয়ে আসা নদীটি অলকানন্দা ও বাঁ দিকের নদীটি ভাগীরথী নদী, এবং একসাথে তারা মিলিত হয়ে গঙ্গা নামে প্রবাহিত হয়েছে। দেবপ্রয়াগ দেখে এবার আমরা চললাম শ্রীনগরের দিকে, আর এই ব্রিজটার নাম নিউ ভাগীরথী ব্রিজ। এরপর থেকে আমরা গঙ্গা নদীকে ছেড়ে অলকানন্দা নদীর পাশ দিয়ে পৌঁছে যাব আমাদের গন্তব্যে। অবশেষে সূর্যাস্তের সুন্দর আলোয় পাহাড় দেখতে দেখতে সন্ধ্যা নেমেই এলো। আমাদেরকেও গন্তব্যে পৌঁছাতে হবে, তাই আর ভিডিও করছি না। এরপর দেখা হচ্ছে হোটেলে।
এখন বাজে রাত সাড়ে আটটা, আর এইমাত্র আমরা শ্রীকোটে এসে পৌঁছালাম। শ্রীকোটটা হলো শ্রীনগর থেকে কিছুটা এগিয়ে আর রুদ্রপ্রয়াগের কিছুটা আগে। কালকে যেহেতু সকালবেলা এখান থেকে চোপতার দিকে যাব, তাই আমি ডিসিশন নিলাম যে রুদ্রপ্রয়াগের দিকে কিছুটা এগিয়ে থাকা ভালো। তাই জন্য এই ডিসিশন নিয়ে আমি শ্রীকোটে শিবিকা হোটেল বুক করেছি এখানে নাইট স্টে করার জন্য। তাই আজকে এখানে নাইট স্টে করে কালকে যত তাড়াতাড়ি পারবো, মানে কালকে যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বেরিয়ে পড়বো চোপতার দিকে।